Edge slip there, gone.
203 রানের বিশাল টার্গেটে খেলতে নেমে প্রথম ওভারেই উইকেট হারায় শ্রীলঙ্কা। হার্দিক পান্ডিয়ার চতুর্থ বলে কুশল মেন্ডিস প্রথম বলেই গোল্ডেন ডাক।
Crack.
Pathum Nissanka কুশল পেরেরাকে সাথে নিয়ে 4-6-এর ঝড় তুলে। মাত্র 4.3 ওভারে শ্রীলঙ্কা স্কোরবোর্ডে 50 রান পার করে।
And that's another terrific.
পাওয়ার প্লের 6 ওভার শেষে শ্রীলঙ্কা স্কোরবোর্ডে তোলে 1 উইকেটে 72 রান। পাথুম নিসাঙ্কা 25 বলে টুর্নামেন্টে তৃতীয় হাফ সেঞ্চুরি তুলে নেয়।
Only for six.
অপর প্রান্তে কুশল পেরেরাও 25 বলে জোরো 50 তোলে। সেই সাথে 9.5 ওভারে শ্রীলঙ্কা স্কোরবোর্ডে 1 উইকেটে তোলে 17 রান।
Clean and six.
10 over শেষে শ্রীলঙ্কার সংগ্রহ 1 উইকেটে 114 রান। বাকি 10 ওভারে তখন শ্রীলঙ্কার জয়ের জন্য দরকার 89 রান।
Gone.
কুশল পেরেরা আউট 31 বলে 58 রানে। 134 রানে শ্রীলঙ্কার দ্বিতীয় উইকেটের পতন। পাথুম নিসাঙ্কা ছিল এক প্রান্তে বিধ্বংসী।
Away two, first ball has gone for.
15 over শেষে শ্রীলঙ্কার সংগ্রহ 2 উইকেটে 157 রান। এরপরে 6 রান তুলতে দ্রুত 2 উইকেটের পতন শ্রীলঙ্কার।
Gone all the way. What an innings.
Pathum Nissanka এক প্রান্তে অবিচল থেকে 52 বলে মেডেন সেঞ্চুরি তুলে নেয়। ম্যাচে তখন টান টান উত্তেজনা। শ্রীলঙ্কার শেষ 12 বলে দরকার 23 রান।
In the stumps.
Sri Lanka 20 over শেষে 202 রান সংগ্রহ করলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারের 5টি বল মোকাবেলা করে 2 উইকেট হারিয়ে সংগ্রহ করে 3 রান।
That's 3 runs.
India super ওভারের মাত্র একটি বল মোকাবেলা করে 3টি রান সংগ্রহ করে জয় তুলে নেন। এর ফলে অপরাজিত এশিয়া কাপের ফাইনালে পৌঁছল ইন্ডিয়া।